যদি আল্লাহ মানুষের অকল্যাণ ত্বরান্বিত করতেন যেভাবে তারা তাদের কল্যাণ ত্বরান্বিত করতে চায়, তবে তারা ধ্বংস হয়ে যেত। তাই যারা আমার সাক্ষাতের ভয় করে না, আমি তাদের অবাধ্যতার জন্য উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াতে দিই। এবং মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে, তখন সে শুয়ে, বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকে। পরে যখন আমি তার দুঃখ দৈন্য দূর করি, সে তার আগের পথ অবলম্বন করে, যেন সে আমাকে ডাকিনি। অপচয়কারীর কর্ম তাদের কাছে এভাবে শোভন হয়। তোমাদের পূর্বে বহু মানব গোষ্ঠীকে আমি অবশ্যই ধ্বংস করেছি যখন তারা সীমালঙ্ঘন করেছিল। স্পষ্ট নিদর্শন সহ তাদের নিকট তাদের রাসূল এসেছিল, কিন্তু তারা বিশ্বাস করেনি। এভাবে আমি অপরাধী সম্প্রদায়কে প্রতিফল দিয়ে থাকি। সূরা ইউনুস আয়াত 11, 12 এবং 13।